সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। দেশে এবং বিদেশ থেকে যারা আজকের এই নতুন আরেকটি ভিডিও আপনারা দেখছেন, আপনাদের সকলকেই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানাবো যাদের আপনার MRP passport রয়েছে, একটি ই পাসপোর্ট কিভাবে করবেন সেই বিষয়ে বিস্তারিত দেখাবো। প্রিয় দর্শক, বাংলাদেশ স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি নিয়ম চালু করেছে, যাদের MRP passport রয়েছে এবং যারা প্রবাসে রয়েছেন, আপনারা কিভাবে MRP passport থেকে ই পাসপোর্ট নেবেন সেই বিষয়ে কিছু নিয়ম নীতি চালু করেছে। সেই বিষয়ে বিস্তারিত দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে যাব এখন মূল ভিডিওতে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর দেরি না করে আপনাদেরকে নিয়ে যাব এখন মূল ভিডিওতে। চলুন তাহলে দেখানো যাক। প্রিয় ভাই বন্ধুগণ, বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর থেকে বলা হয়েছে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সাহেব বলেছেন, যাদের MRP passport রয়েছে এবং যারা প্রবাসে অবস্থান করছেন তাদের জন্য একটা সুখবর হচ্ছে, MRP passport থেকেই আপনি একটি ই পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। সেই বিষয়ে তিনটি পদক্ষেপ নিতে হবে। তিনটি পদক্ষেপের মাধ্যমেই আপনার MRP পাসপোর্টটাকে ই পাসপোর্টে কনভার্ট করা যাবে। তাই আপনি যদি সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন আসলে MRP passport থেকে ই পাসপোর্টে কীভাবে কনভার্ট করা যায়, কীভাবে একটি ই পাসপোর্ট আপনি নিতে পারবেন। এক নম্বরে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে, যাদের MRP passport রয়েছে এবং বিদেশে অবস্থান করছেন এবং বাংলাদেশে অবস্থান করছেন, যদি আপনার MRP পাসপোর্টে সব কিছু ঠিকঠাক থাকে তাহলে সেই পাসপোর্ট থেকে আপনি সরাসরি একটি ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। তবে এখানে কথা হচ্ছে আপনার একটি NID card লাগবে যদি বাংলাদেশে অবস্থান করেন, আর যদি আপনি বিদেশে থাকেন তাহলে আপনার লাগবে জন্ম সনদ। তবে জন্ম সনদের সাথে পাসপোর্টের অবশ্যই হুবহু মিল থাকতে হবে, একটি আকার একার বা কোনো নামের কোনো ভুল থাকা যাবে না। তবে এরকম অনেকে আমাকে কমেন্টস করেছেন, ভাই আমার পাসপোর্টের সাথে কিন্তু জন্ম সনদে কিছু ভুল আছে এবং NID কার্ডের সাথে অনেক কিছুই ভুল আছে, যেমন বয়সের সমস্যা, অন্যান্য সমস্যা অনেকের রয়েছে, এরকম কমেন্টসও আমাকে করেছেন। তবে মোট কথা হচ্ছে আপনার MRP passport যদি থাকে তাহলে সেই পাসপোর্টের সাথে জন্ম সনদ, NID কার্ডের যদি তথ্য মিল থাকে তাহলে সেই MRP passport দিয়ে সরাসরি আপনি একটি ই পাসপোর্টের জন্য আবেদন করে নতুন ই পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। এটা ছিল এক নম্বর। প্রিয় ভাই বন্ধুগণ, দুই নম্বর হচ্ছে যাদের জন্ম সনদ রয়েছে, NID card অথবা জাতীয় পরিচয়পত্র রয়েছে, আপনারা কিভাবে একটি ই পাসপোর্ট সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, এক্ষেত্রে বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর থেকে বলা হয়েছে, যাদের জাতীয় পরিচয়পত্র তৈরি হয়ে গেছে, আপনি চাইলে আপনার সেই জাতীয় পরিচয়পত্র দিয়েই আপনি একটি ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন এবং বাংলাদেশে যারা অবস্থান করছেন এখন NID card ছাড়া আপনি ই পাসপোর্ট নিতে পারবেন না। তবে যারা প্রবাসে রয়েছেন, আপনার যদি NID card না হয়ে থাকে তাহলে আপনি জন্ম সনদ দিয়েই আপনার একটি ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। এক্ষেত্রে অনেকেরই অনেক বড় ধরনের সমস্যা হচ্ছে, যেমন আপনার যে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড হয়ে গেছে সেটা কিন্তু পাসপোর্টের সাথে মিল নেই এবং জন্ম সনদটা কিছুটা মিল থাকলেও দেখা গেছে ভোটার আইডি কার্ডের বয়সটা একটু অনেক কম বা বেশি আছে, এরকম অনেকেই বলেছেন। তবে দেখা গেছে আপনার জাতীয় পরিচয়পত্র দিয়ে যদি ই পাসপোর্ট করেন সেক্ষেত্রে আপনার সমস্যা হয় যে আপনি বিদেশে যেতে থাকেন, সেই দেশের যে আপনার ওয়ার্ক পারমিট দেওয়া হয়েছে, যে ভিসা দেওয়া হয়েছে, সেই ভিসার মধ্যে দিয়ে আপনার আগের যেই পাসপোর্ট ছিল সেই পাসপোর্ট অনুযায়ী সব তথ্য দেওয়া হয়েছে। এখন কিন্তু সেই এনআইডি কার্ড দিলে আপনার পাসপোর্টটা সংশোধন হয়ে গেলে তারপরে তো আর এই পাসপোর্টের সাথে আপনার ওয়ার্ক পারমিট ভিসার সাথে মিল হবে না, তখন আপনাদের দেখা গেছে অনেক সমস্যা হচ্ছে, যার কারণে আপনারা কেউ জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি কার্ড দিয়ে আপনারা ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারছেন না। অনেকেই এই সমস্যার মধ্যে আছেন। প্রিয় দর্শক, এক্ষেত্রে আপনি কিভাবে ই পাসপোর্ট নিতে পারেন? এক্ষেত্রে বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর থেকে বলা হয়েছে, যাদের জন্ম সনদ পাসপোর্টের সাথে মিল নাই সেই পাসপোর্টের সাথে মিল রেখে একটি জন্ম সনদ তৈরি করতে হবে। যদি আপনি পাসপোর্টটি জন্ম সনদ দিয়ে করে থাকেন, যদি জন্ম সনদের সাথে পাসপোর্টের কোনো তথ্য মিল না থাকে, সেক্ষেত্রে আপনার বাংলাদেশ থেকে যে কার্যালয় থেকে আপনার জন্ম সনদটি করা হয়েছিল সেই কার্যালয় থেকে আপনার পাসপোর্টের সাথে মিল রেখে আপনার জন্ম সনদটি তৈরি করতে হবে। তারপর সেই জন্ম সনদ দিয়েই আপনি ই পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন বা আবেদন করতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে, যদি আপনি জাতীয় পরিচয়পত্র দিয়ে ই পাসপোর্টের জন্য আবেদন করেন, যদি কোনো তথ্য মিল না থাকে সেক্ষেত্রে আপনি ই পাসপোর্টটি পাওয়ার জন্য আগে জাতীয় পরিচয়পত্র সংশোধন করতে হবে। প্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র যদি সংশোধন করতে চান, যদি আপনার MRP পাসপোর্টটি জাতীয় পরিচয়পত্রের আগে তৈরি করা হয়ে থাকে, তাহলে আপনার সেই MRP passport দিয়েই আপনার জাতীয় পরিচয়পত্র সংশোধন করা যাবে। প্রিয় দর্শক, এটা ছিল 2 নাম্বার। যদি কেউ না বুঝে থাকেন আমাকে কমেন্টস করে জানাবেন। 3 নম্বর হচ্ছে, যাদের শুধু জন্ম সনদ দিয়ে একটি MRP passport তৈরি করেছেন, আপনার এখন পর্যন্ত জাতীয় পরিচয়পত্র তৈরি হয়নি, আপনি কিভাবে একটি MRP passport থেকে ই পাসপোর্ট তৈরি করবেন? প্রিয় দর্শক, সেই বিষয়ে বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর থেকে বলা হয়েছে, যদি আপনার জাতীয় পরিচয়পত্র এখন পর্যন্ত তৈরি না হয়ে থাকে, যদি আপনি প্রবাসী থাকেন, যদি আপনার জন্মসনদ এবং পাসপোর্টের সাথে সম্পূর্ণ তথ্য মিলে যায়, তাহলে সেই জন্মসনদ এবং MRP passport এবং ভিসা দিয়েই আপনি একটি ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন।
আরেকটি বিষয় হচ্ছে।
যদি আপনি বাংলাদেশে চলে আসেন, সেই MRP passport এবং জন্মসনদ দিয়েও আপনি একটি জাতীয় পরিচয়পত্র ভোটার আইডি কার্ড তৈরি করতে পারবেন। সেই ভোটার আইডি কার্ড আপনার জন্মসনদ এবং পাসপোর্টের সাথে মিল রেখে তৈরি করতে পারবেন। সেই পাসপোর্টের সাথে মিল রেখে তৈরি করার পর আপনার সেই এনআইডি কার্ড দিয়ে হয়ে গেলে তারপর আপনার এনআইডি কার্ড দিয়ে আপনি একটি ই পাসপোর্ট তৈরি করতে পারবেন। তবে বাংলাদেশের ক্ষেত্রে অবশ্যই ই পাসপোর্ট পাওয়ার জন্য যদি আপনার বয়স 20 বছরের বেশি হয়ে থাকে, আপনাকে জাতীয় পরিচয়পত্র এনআইডি কার্ড দিয়ে আপনাকে ই পাসপোর্ট সংগ্রহ করতে হবে, ই পাসপোর্টের জন্য আবেদন করতে হবে। প্রিয় দর্শক, এটা ছিল 3 নাম্বার। আজকে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে পরিশেষে বলতে চাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম আপডেট পাওয়ার জন্য, এবং ভিডিওতে একটা লাইক দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।